পৃথিবীর সবচেয়ে উচ্চতম, শীতলতম এবং শুষ্কতম মহাদেশ আন্টার্কটিকা। এ মহাদেশের পরিবেশ এতই দুর্গম যে কোনো মানুষের পক্ষে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব নয়। পৃথিবীর সর্বদক্ষিণীয় জনমানবহীন রহস্যে ঘেরা মহাদেশ আন্টার্কটিকা সম্পর্কে জানব আজকের এই পর্বে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। পৃথিবীর সাতটি মহাদেশ প্রায় পঞ্চাশ কোটি বছর আগে অতিকায় মহাদেশ গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর ভূগর্ভস্থ প্লেটের গতিশীলতার কারণে পর্যায়ক্রমে মহাদেশগুলো আলাদা হয়ে যায়। দক্ষিণ মেরুতে অবস্থিত বিশ্বের পঞ্চম বৃহত্তম এই মহাদেশের আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই মহাদেশের আটানব্বই শতাংশ অঞ্চল বরফে ঢাকা। এই বরফের চাদরের সর্বনিম্ন পুরুত্ব প্রায় এক কিলোমিটার। পৃথিবীর মোট বরফের নব্বই শতাংশ এবং বিশুদ্ধ পানির সত্তর শতাংশ আন্টার্কটিকাতে জমে আছে। পৃথিবীর ছয়টি মহাদেশে প্রায় দুশোটি দেশ থাকলেও আন্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। এর প্রধান কারণ হলো এখানে মানুষের স্থায়ীভাবে বসতি নেই। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক সতেরোশো তিয়াত্তর সালে প্রথম আন্টার্কটিকা মহাদেশের পাশ দিয়ে অতিক্রম করেন। আঠেরোশো কুড়ি সালে তিনজন রাশিয়ান এবং একজন আমেরিকান নাবিক প্রথম আন্টার্কটিকা মহাদেশে পা রাখেন। খনিজ তেল আবিষ্কারের আগে মানুষ তিমি ও সিল মাছের তেলের উপর নির্ভর ছিল। নব্বই শতকের শুরুতে সিল ও তিমির তেল সংগ্রহের জন্য মানুষ প্রথম আন্টার্কটিকায় আসতে শুরু করে। এ মহাদেশে মূলত দুইটি ঋতু, শীত ও গ্রীষ্মকাল। এই দুই ঋতুতে আন্টার্কটিকা সত্যিকার অর্থে রাত আর দিন পার্থক্য। আন্টার্কটিকা গ্রীষ্মকালে সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না। এ সময় দিগন্ত রেখা বরাবর সূর্য চারদিকে ঘুরতে থাকে। আর শীতকালে এখানে চার মাস টানা সূর্যই ওঠে না। আন্টার্কটিকার এই দীর্ঘ রাতের আকাশে চাঁদ উঠলে তা টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সাধারণত শীতকালে এখানকার তাপমাত্রা থাকে মাইনাস আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে এর তাপমাত্রা থাকে পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর শীতকালে গড়ে প্রায় চার হাজার বিজ্ঞানী আন্টার্কটিকা গবেষণার জন্য আসেন এবং শীতকালে মাত্র এক হাজারের মতো বিজ্ঞানী এই চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করে। বিভিন্ন দেশ থেকে আগত বিজ্ঞানীদের সমাজকে টিকিয়ে রাখতে ড্রাইভার, বাবুর্চি বা মেকানিকদের মতো কিছু অন্য পেশাজীবী লোকজনও সীমিত সময়ের জন্য এখানে আসে। আন্টার্কটিকার মাঝ বরাবর ট্রান্স আন্টার্কটিকা প্রতিবেশী এই মহাদেশকে পূর্ব ও পশ্চিম অংশে ভাগ করেছে। পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকে শীতের প্রকোপ অনেক বেশি। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের গ্রহের হিমঘর প্রত্যাশার তুলনায় খুব দ্রুত গলতে শুরু করেছে। পশ্চিম আন্টার্কটিকা বরফের স্তর এভাবে গলতে থাকলে London, New York, Mumbai, Guangzhou ও ওসাকার মতো শহরগুলো ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যাবে।
আন্টার্কটিকায় কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় উনিশশো আট সালে ঔপনিবেশিক ক্ষমতাধর ব্রিটেন আন্টার্কটিকার মালিকানাদান দাবি করে। ব্রিটেনের দেখাদেখি উনিশশো চব্বিশ সালে ফ্রান্স, উনিশশো উনত্রিশ সালে নরওয়ে, উনিশশো একত্রিশ সালে অস্ট্রেলিয়া ও উনিশশো তেতাল্লিশ সালে আর্জেন্টিনা এর মালিকানা দাবি করে বসে। পরবর্তীতে উনিশশো উনষাট সালে বারো দেশের মধ্যে আন্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে বলে কোনো দেশে এই ভূমির মালিকানা দাবি করতে পারবে না। চুক্তির মাধ্যমে আন্টার্কটিকায় সামরিক কর্মকাণ্ড, পরিবহন এবং খনিজ সম্পদ খনন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। এখনও পর্যন্ত পঁয়তাল্লিশটি দেশ আন্টার্কটিকা চুক্তিতে স্বাক্ষর করেছে। মঙ্গল গ্রহে গেলে মানুষকে যে ধরনের পরিবেশের মুখোমুখি হতে হবে, নাসা সে পরিবেশে প্রশিক্ষণ দেওয়ার জন্য আন্টার্কটিকা মহাদেশকে ব্যবহার করে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে দেখার জন্য পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।